জীবনে তো খুব শখ ছিল লাল টুকটুকে বউ সেজে বিয়ে করার, কিন্তু সেই শখ তো আর পূরণ হলো না। তবে আজ কেন বউ সাজলাম? হলে কি আমি আবারও বিয়ে করলাম? এত সুন্দর লাল টুকটুকে বউ আমাকে কে সাজালো? দেন বাসায় এসে এত সুন্দর গিফট আনবক্সিং করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাতে সবাই মিলে একসঙ্গে বারবিকিউ পার্টি, সব কিছুই শেয়ার করবো আজকের এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. আজ আমি লাল টুকটুকে বউ সাজার জন্য চলে আসলাম আশুলিয়া টঙ্গাবাড়ি মন্ডল গার্মেন্টসের একদম পাশে গ্ল্যামারাস মেকওভার বাই নাজনিনে। এখানে নাজনিন আপু হচ্ছে সাজায়, উনি নিজেই সবকিছু করে। আপু আমাকে যে টাইমে আসতে বলেছিল আমি একদম সেই টাইমে চলে এসেছি। আমি অন টাইমে থাকতে সবসময় পছন্দ করি, আমি লেট একটুও পছন্দ করি না। তো আসার পরে আপু বলেছিল ব্রেকফাস্ট করার জন্য, আমি যদিও খেতে চাচ্ছিলাম না, তাও আপু আমাকে অনেক জোর করেছিল, তাই হচ্ছে যে খেলাম আর কি। নর্মালি আমি সকালে খাই না। আসার পরেই হচ্ছে যে আমি আমার আউটফিটগুলো দেখছিলাম, কারণ মেজারমেন্টের একটি বিষয় রয়েছে। দেন আমি হচ্ছে চেঞ্জ করে নিলাম। তারপর হচ্ছে আপু আমার মেকআপ করা শুরু করলো। প্রথমে স্কিন প্রিপারেট করে নিচ্ছে আপু খুব ভালো করে, এটা বেশ ভালো লেগেছে আমার কাছে। দেন হচ্ছে যে আপু, আপনারা হয়তো স্ক্রিনে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে কোনো লোকাল মেকআপ ইউজ করা হচ্ছে না। আর রিসেন্টলি কিন্তু আপু কাশিস থেকেও কোর্স করেছে। আমি হচ্ছে লেন্স পরে আসিনি, তবে এখানে এসে পড়লাম। আপু কয়েকটা লেন্স আমাকে দিয়েছিল, দেন আমি এটা হচ্ছে যে চয়েস করেছি। I hope আমাকে ভালো লাগছে। নাজনিন আপু নিজে হাতেই সবকিছু করতে পারে A to Z, যাকে বলে অলরাউন্ডার। হেয়ার স্টাইলও সেই করছে।
Hair style.
আজ আমার মাথায় খুব সুন্দর একটি খোপা করছে। নর্মালি আমি খোপা করতে পছন্দ করি না, বাট আপু এত সুন্দর করে হেয়ার স্টাইল করে দিল, আমার কাছে কিন্তু আমাকে বেশ ভালো লাগছিল। আপু যে শুধু মেকআপ করায় তা নয়, আপু কিন্তু মেকআপের কোর্সও করায়। এখানে আপুর কাছে অনেকেই মেকআপ শিখতে আসে, যেমন তার মধ্যে একজনের আজ ছিল এখানে প্র্যাকটিস ক্লাস, সেও কিন্তু ছিল এখানে। অ্যান্ড then makeup শেষে আমরা হচ্ছে শ্যুট করা শুরু করে দিই। রিফাত এখনও আসেনি, রিফাত একটু পরে আসবে। প্রথমে আমরা স্টুডিওতেই হচ্ছে ছবি তুলছিলাম আপুর পার্লারের মধ্যেই আর কি। তারপর হচ্ছে আপুদের বাড়ির ভিতরে গেলাম, আর বাড়ির ভিতরটা এত সুন্দর। প্রথমে একটু একটু দেখিয়েছিলাম, বাট বাড়ি সম্পর্কে কিছু বলিনি। বাড়ির এখনো কাজ চলছে, আর আপুদের বাড়িটা এত সুন্দর না বললেই নয়। আর এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির নিচতলা থেকে এখন হচ্ছে আমরা উপর তলায় যাব। আর আপুর রুমের বারান্দাটাও খুবই সুন্দর, যেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে যে আমরা বাকি শ্যুটটা কভার করব। এতদিন খুব শখ ছিল যে বিয়েতে আমি লেহেঙ্গা পরবো, কিন্তু লেহেঙ্গা পরে শ্যুট করা যে এতটা কষ্ট, এত ভারী, আর মেকআপ নিয়ে পোস্ট চেঞ্জ করে বারবার ছবি তোলা খুবই টাফ ভাই, নিজে না করলে আসলে বুঝতে পারতাম না। দেন আমরা শ্যুট করতে করতে রিফাতও চলে আসে, আমাকে কল দিয়েছে ইতিমধ্যে। দেন রিফাতকে বললাম উপরে আসার জন্য। তারপর রিফাত এসে রিফাতের আউটফিটটা চেঞ্জ করে নিল এবং রিফাত হচ্ছে আজ একটি সাদা রঙের শেরওয়ানি পরেছে। আমি আর রিফাত হচ্ছে যে এখানে ব্রাইডাল শ্যুট করছি একসঙ্গে। বিয়ের সময় তো আর ছবি তোলা হয়নি, তাই আপুই বলছে যে রিফাতকে ডেকে হচ্ছে যে আনো, দেন একসঙ্গে দুজনের ছবি তোলা বেশ ভালো লাগবে।
এখনও ছবিগুলো হাতে পাইনি, তবে পাওয়ার পর আমি অবশ্যই আপলোড করব, তখন আপনারা আমাকে জানাবেন যে কেমন লাগছে। আমার ফেসবুক পেজ SR স্টোরিসে এবং অবশ্যই আমার ইনস্টাগ্রামেও আপলোড করব। অ্যান্ড অলসো আপুর পেজেও আপলোড হবে, ফেসবুক পেজে Glamorous makeover by Naznin. আমরা শ্যুট শেষ করেছি এবং রিফাতের আউটফিটও চেঞ্জ করে ফেলেছে। আর এখন হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করব। এখন অলমোস্ট 4:30টার বেশি বাজে, অর্থাৎ 5টার কাছাকাছি। তো আপু হচ্ছে নিজে হাতে আগে থেকেই বিফ বিরিয়ানি রান্না করেছিল, আর এটা অনেক মজা ছিল। আর আমি হচ্ছে বসে যেই খেতে বসে গিয়েছি, যদিও আমার ক্ষুধা লাগেনি, কারণ নর্মালি আমার সারাদিন ক্ষুধা লাগে না, সন্ধ্যার পরে ক্ষুধা লাগে। বাই the way দেন হচ্ছে রিফাত চলে যায়। আমার আরও কিছু ছবি তোলা বাকি ছিল। এই যে এভাবে ছবি তোলার খুব ইচ্ছা ছিল, বাট লেহেঙ্গাটা একটু ছোট থাকার কারণে এভাবে ছবিগুলো বেশি একটা ভালো আসেনি, বাট অন্যান্য ছবিগুলো অনেক ভালো এসেছে। ছবি হাতে পাওয়ার জন্য অপেক্ষায় আছি। দেন আমরা আমাদের শ্যুট শেষ করে বাসায় চলে আসি এবং বাসায় এসে দেখি আমার জন্য একটি দারুণ পার্সেল আসে। আর এটা আমাকে পাঠানো হয় ফেসবুক পেজ জান্নাত বা অ্যানি ক্রাফট থেকে। স্ক্রিনে আমি ওনার ফেসবুক পেজে স্ক্রিনশট অ্যাড করে দিচ্ছি। যদি আপনাদের এরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল অথবা নিকানামার যেরকম সেট থাকে, মানে ইউনিক ইউনিক সব ধরনের আইটেমই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। ওনার পেজে আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর ক্যান্ডেলগুলো কিন্তু অসম্ভব সুন্দর ছিল। মোবাইলের পিছনে যে একটা কাভারের পিছনে যে একটা ই লাগায়, লাইক ধরে রাখার জন্য, ওটার নাম অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না, আমাদের ছবি দিয়ে উনি বানিয়ে পাঠিয়েছে। এটা অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। আর ক্যান্ডেলগুলোর কথা তো না বললেই নয়, এই যে জুয়েলারিগুলোও সে আমাকে পাঠিয়েছে বাটারফ্লাই। আমি খুবই খুশি হয়েছি। Thank you so much again. আমি চেয়েছিলাম ভিডিওটা আরও আগেই আপলোড করার জন্য, কিছু ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়নি, বাট আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আগে হয়তো বা আমার একটি ভিডিও দেখেছেন যে 31st নাইটে আমাদের বারবিকিউ করার প্ল্যান ছিল, সবকিছু অ্যারেঞ্জমেন্টও ছিল, বাট করা হয়নি। বাট আজ হচ্ছে আমরা বারবিকিউ করবো। বাসায় এসে দেখি যে সবাই বারবিকিউর প্রস্তুতি নিচ্ছে, তো আমি এসে ওদের সঙ্গে একটু একটু হেল্প করার চেষ্টা করলাম। আমি হচ্ছে আদা রসুনটা একটু পেস্ট করলাম। দেন হচ্ছে যে সবাই একসঙ্গে ম্যারিনেশন করছি বারবিকিউ। আর এটা খুবই অল্প সময় ম্যারিনেট করে রাখা হয়েছে, বাট তারপরেও এটা খেতে যে এত মজা হয়েছে, লাস্টে আপনারা লুকটা দেখলেই বুঝতে পারবেন। জানি না স্ক্রিনে দেখলে কতটুকু বুঝবেন, বাট সিরিয়াস এটা অনেক মজা হয়েছিল। এদিক দিয়ে ফারিহা হচ্ছে অনেক ধরনের মেয়োনিজ বানিয়েছে বিভিন্ন ফ্লেভারের, সালাদ কেটে রাখা হয়েছে। আর এদিক দিয়ে বারবিকিউর মশলা দিয়ে হচ্ছে ফারিহা একটু সসের মতো বানায়, তো এটা হচ্ছে যে ও বানাবে। তাই হচ্ছে চিকেন থেকে বারবিকিউর এক্সট্রা মশলাগুলো বের করা হচ্ছে। এদিক দিয়ে কয়লার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। কয়লা নিয়ে একটু ঝামেলাই হয়ে গিয়েছে, পরে কাঠ পুড়িয়ে কয়লা করা হয়েছে। আর খুবই দ্রুত কিন্তু আমাদের বারবিকিউটা একদম রেডি হয়ে যায়। আমি একটু চিন্তিত ছিলাম যে এত কম টাইম ম্যারিনেশন করে রাখা হয়েছে, লাইক 2 ঘন্টার মতো বা 2.5 ঘন্টার মতো রাখা হয়েছে, তারপরেও যে এতটা টেস্টি হবে এটা আসলে আনবিলিভেবল ছিল।
পড়ে যাবো না, এটা পড়ে বারবিকিউ।
এগুলা উল্টাই দাও।
এই শীতের মধ্যে কিন্তু বারবিকিউ করতে অনেক ভালো লাগে। একদিকে বারবিকিউ করা হচ্ছে, অন্যদিকে মিউজিক বাজতেছে, সব মিলিয়ে কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। আমরা তো অনেক বেশি মজা করেছি। বাই the way guys, আমরা হচ্ছে বারবিকিউর সঙ্গে নানরুটি খাওয়ার জন্য নানরুটিটা কিনে নিয়ে আসি আলাদা করে এবং কোকো কিনে নিয়ে আসি। আর এক প্লেটে দুইজন করে খেয়েছি, আমি আর রিফাত এক প্লেটে, তার জন্য এটাতে এত বেশি লাগতেছে। অনেক মজা ছিল, আবার বলতেছি কারণ আমার এখনও খেতে ইচ্ছা করতেছে। সব মিলে আজকে দিনটা বেশ ভালো কেটেছে। Thank you so much for watching this video. Allah Hafiz.